আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আসুস ব্র্যান্ডের দুইটা ZenBook সিরিজের ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল, আর একটা হচ্ছে নন 360 ডিগ্রি। তো এই দুইটা ল্যাপটপেরই কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব। একদম ডিটেলস ইনফরমেশন, ভিডিওটা আশা করি আপনারা কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথম আমরা ল্যাপটপ দুইটার কোয়ালিটি দেখে নিচ্ছি। ল্যাপটপ দুইটা কিন্তু একদম প্রিমিয়াম লুক বা প্রিমিয়াম কোয়ালিটি আছে, মোটামুটি লেটেস্ট মডেল বা লেটেস্ট কনফিগারেশন বলা যায়। যারা একটু ফ্যান্সি এক্সপেন্সিভ টাইপ কিছু চাচ্ছেন লেটেস্ট মডেলের ভিত্তিতে, তারা চাইলে এখানে দুইটার যে কোনোটা দেখতে পারেন। সর্বপ্রথম আমরা ASUS ZenBook 14 OLED এই ল্যাপটপটার ডিটেলস সম্পর্কে বলবো। এই ল্যাপটপটা আসুস ব্র্যান্ডের একদম লেটেস্ট মডেল, যেটা সিরামিক এবং অ্যালুমিনিয়াম মিশ্রণে তৈরি করা, যেটাকে বলে সিরালুমিনিয়াম। আর এই ল্যাপটপটার কনফিগারেশন কিন্তু একদম হাই। কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার স্পেশালি কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর। আমি প্রসেসরের মডেলটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 1340p হচ্ছে প্রসেসরের মডেল। র্যাম হিসেবে আছে 16 জিবি র্যাম, DDR5-এর 4800 বাসের। এই ল্যাপটপে র্যাম আপগ্রেড করা যায় না। 512 জিবি জেন 4-এর এসএসডি, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 পাবেন এবং গ্রাফিক্স পাবেন ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics. সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের ওলেড ডিসপ্লে, যেটা আসুস ব্র্যান্ড সবসময় তাদের লেটেস্ট ল্যাপটপে যে ওলেড ডিসপ্লেটা ইউজ করে থাকে। দ্বিতীয় ফ্যাসিলিটিস হচ্ছে ল্যাপটপটার প্রিমিয়াম লুক, কন্ডিশন, এটা brand new open box, not a single use. দুইটা অডিও সিস্টেম আছে, ডলবি অ্যাটমোস অডিও এবং হারমান কার্ডন। আর ল্যাপটপের ডিজাইনটা এক কথায় হচ্ছে অসাধারণ। যারা প্রিমিয়াম টাইপ কিছু চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সিরালুমিনিয়াম দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস। এটা একটা brand new open box laptop, not a single day use অবস্থায় 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। এর পাশাপাশি আমরা আসুসের একটা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ আপনাদের জন্য রেখেছি। এই ল্যাপটপটা আমরা আজকে অফার প্রাইস বা ডিসকাউন্টে দিব। এটা 360 ডিগ্রি কনভার্টেবল। এটার যে ট্র্যাক প্যাডের প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটা চাইলে কিন্তু আপনারা ক্যালকুলেটরের অপশন এবং ক্যালকুলেটরের অপশন ছাড়া দুইভাবে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আসুসের একদম লেটেস্ট টেকনোলজি। এটা হচ্ছে আসুসের ZenBook Flip S হচ্ছে মডেল, যেটা কোর i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD। এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা স্পেস গ্রের পাশাপাশি একটা গোল্ডেন কালারের কম্বিনেশন আছে, যেটা শাইনিং করা এবং দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার।
13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের টাচ স্ক্রিন ওলেড ডিসপ্লে ল্যাপটপটাতে, যেটা আসুস ব্র্যান্ডের আগেই বলেছি যে লেটেস্ট মডেলের ল্যাপটপে কিন্তু তারা ওলেড ডিসপ্লে ইউজ করে, যেটা একদম প্রিমিয়াম লুক। ল্যাপটপটা দেখতে কিন্তু অসাধারণ লুক চলে আসে এই ডিসপ্লেটার জন্য। চাইলে কিন্তু এটাকে ট্যাবলেট এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ক্যারি করতে চান, একটু ফ্যান্সি টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এই ল্যাপটপটাতে একটা হারমান কার্ডনের প্রিমিয়াম সেগমেন্টের স্পিকার সিস্টেম আছে, ন্যারো বেজেল ডিসপ্লে। ওভারঅল ল্যাপটপটা 1 কেজির একটু কম বেশি ওয়েট হবে। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 1,05,000 টাকা, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে মাত্র 90,000 টাকায় পারচেস করতে পারবেন। সাথে definitely original charger, bag, mouse carry করার জন্য আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা মোটামুটি দুইটা আসুস ব্র্যান্ডের একদম প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের ইনফরমেশন বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের, বিভিন্ন কনফিগারেশনের brand new open box laptop always আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এই ল্যাপটপগুলোর যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।